নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ বাঁধাকপির দারুণ একটা রেসিপি, যেটা দিয়ে তোমরা কিন্তু ভাত, রুটি বা লুচি, পরোটা সব কিছুই খেতে পারবে। নিরামিষ দিনে যদি এরকম একটা বাঁধাকপির তরকারি রান্না করা হয় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। রান্নার জন্য আমি বাঁধাকপিটাকে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তাহলে চলো রান্নার দিকে যাওয়া যাক। প্রথমে আমি এই রান্নার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3টে ছোটো এলাচ, আর সাথেই দিয়ে দিলাম 4টে লবঙ্গ আর 2 টুকরো দারচিনি। যেহেতু গরম মশলাটা ভাজতে সময় লাগে তাই আমি প্রথমে গরম মশলাটাকে ভেজে নেব। গরম মশলাটাকে আমি 2 মিনিটের মতো নাড়াচাড়া করে হালকা আঁচে ভেজে নিয়েছি। এবার আমি গরম মশলার সাথেই দিয়ে দেব 1 চামচ পরিমাণ গোটা জিরে, আর সাথেই দিয়ে দেব 1 চামচ পরিমাণ গোটা ধনে। আবারও আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিনিট খানেকের মতো হালকা আঁচে ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে সাথে সাথেই কিন্তু আমি নামিয়ে নেব। আমি মশলাটাকে ভেজে নামিয়ে নিয়েছি আর মশলাটাকে খুব ভালোভাবে এবার ঠান্ডা করে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে মশলাটাকে গুঁড়ো করে নেব। আর এই রান্নার জন্য মশলাটা ঠিক এরকম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এবার আমি মশলাটাকে একটা সাইডে রেখে দিয়ে আবারও আমি রান্নার দিকে চলে যাব। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে বড় বাটির 1 বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। জলের সাথেই আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। লবণটা আমি জলের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। জলটা আমি এবার ফুটে উঠতে দেব। জলটা দেখো হালকা উষ্ণ ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি কেটে রাখা বাঁধাকপিগুলো ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। বাঁধাকপি সিজন হোক বা অফ সিজন, বাঁধাকপি যদি এইভাবে হালকা একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে বাঁধাকপির যে নিজস্ব গন্ধ সেটা চলে যাবে। অনেক সময় বাঁধাকপি খেলে অনেকের গ্যাসের সমস্যা হয়, সেটাও কিন্তু আর থাকবে না। বাঁধাকপিটা আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে দিয়ে মিনিট দুয়েকের মতো আমি ঢাকা দিয়ে দিলাম। ঠিক 2 মিনিট পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। বাঁধাকপিটা বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার কড়াই থেকে বাঁধাকপিগুলো নামিয়ে আমি জল ঝরিয়ে নেব। আর বন্ধুরা, সামনেই তো পুজো, তাই লুচি পরোটার সাথে খাওয়ার জন্য কিন্তু বাঁধাকপির এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। সমস্ত বাঁধাকপিগুলো আমি জল থেকে ছেঁকে তুলে নিলাম। কড়াইটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আবারও আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করার চেষ্টা করবে, তাহলে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হবে। যেহেতু নিরামিষ বাঁধাকপি তাই আমি বাদাম দিয়ে রান্না করব। তোমরা বাদামের পরিবর্তে ছোলা দিয়েও রান্না করতে পারো। এবার আমি বাদামগুলো নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নেব। আর বাদামগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবে, না হলে বাদামগুলো উপর থেকে লালচে হয়ে ভাজা হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। বাদামগুলো যখন এরকম মাঝখান থেকে ফাটতে শুরু করবে তখন জানবে বাদামগুলো ভাজা হয়ে গেছে। মিনিট 3-4 মতো আমি বাদামগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি বাদামগুলোকে তেলে থেকে ছেঁকে তুলে নেব।
এবার আমি ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব অল্প একটু পাঁচফোড়ন, আর সাথেই দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এই রান্নাটা আমি দু রকমের ফোড়ন মিশিয়ে রান্নাটা করব। দু রকমের ফোড়ন দিয়ে রান্নাটা করলে তাহলে রান্নার ফ্লেভারটা দারুণ আসে। সাথে আমি একটা দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার আমি ফোড়নটা মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব, ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে আসার সাথে সাথে এই রান্নার জন্য আমি একটা বড় সাইজের আলু বড় বড় করে কেটে রেখেছিলাম। এবার আমি আলুগুলোকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু সময় নিয়ে আলুগুলোকে ফোড়নের সাথে নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নেব। আর বাঁধাকপির তরকারির আলু যদি এভাবে একটু বড় বড় করে কেটে রান্না করা হয় তাহলে রান্নাটা দেখতে ভালো লাগে। আলুগুলোকে আমি মিনিট পাঁচেকের মতো নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি আলুর সাথেই ভাপানো বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। আবারও আমি বাঁধাকপি আলু একসাথে নাড়াচাড়া করে বাঁধাকপিটা বেশ কড়াইয়ের গায়ে লাগিয়ে বেশ একটু লালচে করে ভেজে নেব। বাঁধাকপি যদি এভাবে একটু ভাপিয়ে নেওয়ার পরে ভেজে রান্না করা হয় তাহলে রান্নার স্বাদটা ভালো হয়। বাঁধাকপিটা আমি মিনিট পাঁচেকের মতো নাড়াচাড়া করে বেশ হালকা একটু লালচে ভাব করে ভেজে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু আমি এক পাকে করব, তোমরা চাইলে কিন্তু আলাদা আলাদা করে ভেজেও রান্নাটা করতে পারো। এবার আমি কড়াইয়ের মাঝখানটা আমি একটু খুন্তি দিয়ে ফাঁকা করে দিলাম। এবার আমি রান্নার মধ্যে সামান্য অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে আমি এই জলের মধ্যেই রান্নায় পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম। অল্প একটু জলের সাথে আদা বাটাটা দিলে তাহলে কিন্তু আদাটা পুড়ে গিয়ে রান্নার মধ্যে তিতকুটে ভাব আসার ভয় থাকবে না। আদাটা আমি সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিনিট খানেকের মতো একটু কষিয়ে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আবারও আমি কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে গুঁড়ো মশলাগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে না যায়। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর সাথেই দিয়ে দেব ঝালের জন্য হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো। বাঁধাকপি আর আলুর সাথে গুঁড়ো মশলাগুলো নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে একটু সময় নিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। মিনিট খানেকের মতো আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এবার আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। আর এই সময় আমি রান্নার মধ্যে ভেজে রাখা বাদামটাও দিয়ে দিলাম। আবারও আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষাতে থাকবো। আর বাঁধাকপি যদি একটু ভালোভাবে কষিয়ে রান্না না করা হয় তাহলে কিন্তু রান্নার মধ্যে একটা জলভাব চলে আসে, আর তার জন্য কিন্তু রান্নার স্বাদটাও নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। প্রায় 6-7 মিনিটের মতো আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি রান্নায় পরিমাণ মতো জল দিয়ে দেব।
আর রান্নাটা যেহেতু আমি একটু মাখা মাখা করে করব, তাই জলের পরিমাণটা কিন্তু আমি এখানে কম দিলাম। আর বাঁধাকপি কিন্তু খুব বেশি জল দিয়ে আবার সিদ্ধ করলে টক ভাব চলে আসবে, তাই তোমরা যেভাবে রান্নাটা করতে চাও সেই হিসাব করে জলটা দিয়ে দেবে। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। নিরামিষ বাঁধাকপিতে অবশ্যই কিন্তু চিনিটা ব্যবহার করবে, তবেই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। চিনিটা আমি রান্নার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার আমি আলু আর বাঁধাকপি সব কিছু একসাথে খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। মিনিট 15 পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আবারও আমি রান্নাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম আর দেখে নেব আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। বাঁধাকপি এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর সাথেই কিন্তু আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর কয়েকটা আলু আমি কিন্তু এভাবে খুন্তি দিয়ে ভেঙে দেব, তাহলে রান্নাটা বেশ মাখা মাখা হবে। এবারে আমি রান্নার মধ্যে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে যদি ভাজা মশলা দিয়ে বাঁধাকপি নিরামিষ তরকারি রান্না করা হয় তাহলে কিন্তু একেবারে ভোগের তরকারির মতো স্বাদ ও গন্ধ দুটোই চলে আসবে। আমি মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবারে আমি রান্নার মধ্যে এক চামচ ভর্তি করে ঘি দিয়ে দিলাম। ঘিটা যদি পছন্দ করো তাহলে অবশ্যই ঘিটা ব্যবহার করবে। নিরামিষ বাঁধাকপির তরকারিতে অল্প একটু ঘি দিলে তাহলে কিন্তু রান্নার স্বাদ আর গন্ধ আরও দ্বিগুণ বেড়ে যাবে। বন্ধুরা, একদিন হলেও তোমরা কিন্তু নিরামিষ এই বাঁধাকপির তরকারিটা ট্রাই করে দেখতে পারো। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।